ছেলে চা দিয়ে চলে গেছে। বাবান আসো আসো, খেয়ে তারপর যাই কাজকর্ম করি।
শুরু করো।
তো বন্ধুরা দেখুন একটু জল কমেছে। আর একটা জিনিস অবাক হয়ে যাচ্ছে, আমি দেখেছি কিছুক্ষণ আগেই, দেখতে পাবেন কিনা আমি জানি না। এই যে মানকচু গাছের গোড়া দেখতে পাচ্ছেন, সাদা সাদা একটা থার্মোকলের প্লেট, তার পাশে সাদা সাদা এগুলো সব ভাত ছড়ানো। এই ভাত তো আমরা ছড়াইনি, হুম এই ভাতগুলো তো আমরা ছড়াইনি, ভাতগুলো এলো কোথা থেকে? ভাত ছড়াবো কী করে? কালকে তো কালু ছিল এখানে, ওকে খেতে দিয়েছি। আর রাত্রিবেলায় তো ভাত যা ছিল জলের মধ্যে নামিয়ে গরম ভাত ঢাকা দেওয়া রয়েছে, অল্প একটু ভাত রয়েছে, ওই অবস্থায় রয়েছে। ওরা মাছ ফাছ যারা ধরছিল তারা কি বললো এখানে অনেক চুনো মাছ রাত্রিবেলা, ওরাই মনে হয় ভাত ফাত ছড়িয়েছে নাকি কে জানে, মাছের খাবার দিয়ে ধরেছে, জানি না। হয়তো আমরা শুয়ে পড়ার পর মাছ ফাছ ধরছিল এখানে এসে। গাড়ি গেল। তো বন্ধুরা এইমাত্র ঘর টর মুছলাম, মেয়ে ঘুম থেকে উঠলেই আধা ঘন্টা হবে, তো ওকে মুখ টুক ধুয়ে ও সকালবেলায় নেশা চকলেট খাবে, খেলো। আর আমি এখনও ঘরে আসতে পারিনি স্নান করে। কেন আসতে পারিনি? ওই দুনিয়ার যে গিফটের প্যাকেটগুলো ছিল দেখাবো তোমাকে, দাঁড়াও। সেই প্যাকেটগুলো এখানে ধরিয়ে দিলাম, অন্য জায়গায় তো জল ধরানোর কোনো জায়গা নেই। এখন এই ছাইগুলোকে তুলে ওইদিকে ফেলে দেবো। আর হচ্ছে এই যে জামা কাপড় রেখেছি এত, এগুলো এখন ভিজিয়ে কেচে স্নান করব। আর তো কিছু কেচেছিলাম ওইদিকে মেলে মেলা আছে, কিছু ভিজে ছিল মেলেছে, ওই চাদরটা তো সকালবেলা একবার কেচে দিয়েছি। এখন ওই বাসনগুলো মেজে রেখেছি, ঘর মুছলাম, এখন এইগুলো কাচবো আর এই জায়গাটা পোষা করবো, করে আমি স্নান করব। আর আজকে রান্না বান্না হবে হচ্ছে খিচুড়ি করবো, আলুর দম করবো। এমনিতেই তো আজকে নিরামিষ খেতে হয়, আমরা প্রত্যেক বছর রান্না করে রাখি, আজকে খাই। তো কালকে আর করিনি এইসব জল কাদার জন্য। তারপরে দুদিন আগে জন্মদিন গেল, এত কিছু রান্না বান্না করলাম, করে টোরে না আর তেমন কিছু ভালো লাগলো না, ইচ্ছা করলো না। তো বাবাকে বললাম থাক এবছরটা অরন্ধন গ্যাপ রাখো, সামনের বছর থেকে করবো। তো প্রত্যেকবারই ওইরকম হবে, হয়তো দুদিন তিন দিন পর বিশ্বকর্মা পুজো পড়বে, মেয়ের জন্মদিন, তারপর জানি না এরপর থেকে কী হবে। আগে তো একটা সিস্টেমে চলতো, এখন তো মেয়ের জন্মদিন চলে আসলো। হ্যাঁ, কাজ করে নিই আগে, তারপরে দেখা হবে। তাই দেখি দেখি আমার দিকে তাকা।
নিচে সব থাকবে, এখানে
তো স্নান হয়ে গেল, আমারও হলো, আমি সঙ্গে সঙ্গে মিঠিকেও করিয়ে দিলাম, চুপ করে বসে থাকবে। আর ওনার তো বায়নার কোনো শেষ নেই, আজকে ঘুম থেকেও উঠেছে কত বেলায়, দশটার সময়। ওদিকে ওদিকে ওদিকে।
সস খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। তো একটু জল টলগুলো তুলে দে, আমি এইমাত্র ঘরে ঢুকলাম তো, আমি একটুখানি বসে নিই, বসে রান্নায় যাব।
হ্যাঁ।
বোনকেও দিতেও না, ও খেতে পারবে না।
পারবে না?
চাইলে একটুখানি চাইলে একটুখানি ভেঙে দেবো, খেতে পারবে না।
ঝাল, এটা ঝাল। ওই কোনায় পড়ে আছে দেখো প্যাকেটটা, খাটের ওই কোনায় নিয়ে আসো। আছে না শেষ হয়ে গেছে? আছে শেষ? দেবো আর একটা দেবো? ক্যাডবেরি দেবো? হুম, বসো। সিঁদুর পরিনি, সিঁদুর পরবো এখন। হুম, কি খেলনা বাটি দেবো?
না না, বাছুন দাও, বাছুন।
কি করছো মা? কি করছো তুমি? আমার দিকে তাকাও। কি হলো? ঠিক করে বস।
না
রান্না বাটিগুলো দিয়ে দেবো কাউকে?
না
দিয়ে দিই?
না।
তাহলে তুমি কি করছো? এগুলো ছড়িয়ে নিয়ে রান্না করছো?
হুম
কি রান্না করছো?
ওই যা
পুঁই শাক? পুঁই শাক কে খায়?
ওই যে ওই খাই।
তুমি খাও?
হ্যাঁ হ্যাঁ খাই
তুমি ভালো খাও? ভালো খাও না?
খাই খাই।
ভালো খাও খাও।
হুম
কি দিয়ে? কাতলা মাছের মাথা দিয়ে না চিংড়ি মাছ দিয়ে?
চিনি মামলে
চিংড়ি মাছ দিয়ে কাতলা মাছ দিয়ে ভাত খাবি?
হ্যাঁ,
তো সেদিনকে জন্মদিনের দিন এত কিছু রান্না করে দিলাম, তুই খেয়েছিস?
জন্মদিনে খাবার।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে বাজে হবে না তা
তুই খেয়েছিস? হ্যাপি বার্থডে আবার সামনের বছর হবে।
তারপর তো পড়তে হবে।
হ্যাঁ,
তখন তখন হয়েছে, তারপর ছিল না।
কি হবে? খায় না কিছু না।
দেবী মা
হুম, ওই জন্য তো আমি ভিডিও করতে পারছি না। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আতপ চাল, আতপ চাল দিয়ে খিচুড়ি করবো। চালটার মধ্যে প্রচুর নোংরা, ধুচ্ছি তো ধুয়েই যাচ্ছি। আর মুগের ডালটা ভেজে, মুগের ডালটা ভেজে দিয়ে দিলাম এর মধ্যে।
যেমন খিচুড়ি খিচুড়ি খিচুড়ি
দাও মগটা দিতে বললাম, তুমি তাও দিলা না। আমি গ্লাস দিয়ে গ্লাস দিয়ে জল তুলছি,
জলের জারটা কেন ফেলেছো? যদি ফেটে যেত
তাই না?
জলের জার নিয়ে কে পারে?
তুমি জলের জার ফেলে দিয়ে এসছো সোনা? এদিকে আসো, এদিকে আসো, এইদিকে আসো না। চালটা ধুয়েই যাচ্ছি, ধুয়েই যাচ্ছি, কত নোংরা।
এখানে চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখন মশলাটা করব, করে দেব। এখানে দিয়েছি তেজপাত, তেজপাতা এখনও দিইনি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। দাঁড়াও, আর এই যে তেজপাতাগুলো বর্ষায় কীরকম হয় না, ওই জন্য আমি একটু ধুয়ে রেখেছি। জলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেঁচা করে ওঠে। আর দেবো একটু টমেটো কুচি। দাঁড়াও, হ্যাঁ নুন দিতে হবে।
হয়ে গেছে মা, একটুখানি হবে তো।
তো বন্ধুরা এখানে আদা জিরে বাটা আছে, এটা দিয়ে দেবো এর মধ্যে, মশলার মধ্যে। আদা জিরে না, ধনে আর আদা, জিরের গুঁড়ো আছে, গুঁড়ো একটু দিয়ে দেবো। বন্ধুরা এই যে চিনি দিয়ে দিয়েছে একটু। তো মশলাটাও রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে ঢেলে, এক হাত দিয়ে করছি তো। আর এর মধ্যে একটু গরম জল বসিয়ে দিলাম, ওই মশলা ধোয়া কড়াটা মানে কড়াটা ধুয়ে দিয়ে দেবো আর কি খিচুড়ির মধ্যে। দেখা যাক খিচুড়ি কীরকম হয় আজকে। পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের থেকে একটুখানি কম নিয়েছি চালটা, আড়াইশো গ্রাম ডাল আছে, মুগের ডাল। তো বন্ধুরা এই যে খিচুড়ি হয়ে গেছে, এখন আলু কাটেনি, যাবো এখন আলু করতে, বসেই তো যাবে আতপ চালের খিচুড়ি। তো বন্ধুরা এখানে আলু কেটে ভাজতে দিয়েছি নুন দিয়ে, আলুর দম হবে, আর কিছু করবো না আজকে, খিচুড়ি আর আলুর দম। এর মধ্যে আছে মগজদানা, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে রেখেছি। মগজদানা তো খুব বেশি লাগবে না, অল্পই লাগবে, তো আলাদা করে বাটলে একদম ব্লেডের তলায় পড়ে থাকে তো, তো সেই জন্য একদম অল্প করেই বেটেছি, একদম এর মধ্যে দিয়ে দিলাম, মশলার মধ্যে দিয়ে দিলাম। ওখানে কি করছিস? হ্যাঁ রাখ রাখ, আগে রাখ, দাঁড়া। দাদা সুন্দর করে পুজো দিয়েছে, তুই ওখানে হুমড়ি খেয়ে কি করছিস?
সবাই আজকে জল পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ বাবান, কারখানায় যেতে গেলে জল পাড়িয়ে যেতে হবে, কিছু করার নেই।
খেলা করবে,
হুম,
একটু জেলে করবে,
কি করব?
জেলে করবে,
না
বলো জেলে।
ঘাটিস না, ঘাটিস না, রাখ। লাইটটা অফ করে দিয়ে চলে গেছি। গরম লাগছিল খুব, এখানে বসা যাচ্ছিল না। তো বন্ধুরা আলু ভেজে নিয়েছি ভালো করে, এবার তুলে নেব। বন্ধুরা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম। আর ওখানে দুই ভাই বোন যুদ্ধ লাগিয়ে দিয়েছে, কি ফেলে দিয়েছে জলের মধ্যে, ছেলে বকছে মেয়েকে। কি ফেলেছে রে বাবান? দাঁড়া, ওকে খেলনাই দিবি না। এইমাত্র আমি ওই ঘরে গিয়ে একটু বসেছি ফ্যানের তলায়, এখানে ফ্যানটা চালালে না গ্যাসে হাওয়া লাগছে, আমি বললাম ওখানে গিয়ে একটুখানি বসি। মেয়ে এসে এই ঘরে আলু ভাজতে বসিয়ে দিয়ে গেছিলাম না, আলুগুলোকে দেখি খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে। চলে আসলাম, বসতে দিল না। তো টমেটোটা একটু নরম হোক, তারপর দেবো মশলা।
মা,
হ্যাঁ কি হয়েছে? ঠুস, কি হয়েছে ঠুস? তুই কি ফেলে দিয়েছিস জলে?
বলে তো কিছু হয়নি।
কিছু হয়নি মানে তুই করেছিস কিছু?
না না, দাই দাদা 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 ওইটা জ্বালাতন করছিল।
দাদা বলছে তুই কিছু করেছিস। দাদাভাই দাদাভাই জ্বালাতন করছিল না তুই জ্বালাতন করছিলি?
আমি জ্বালাতন করবো না।
তাই তো খেলনাগুলো কে ফেলে দিল?
না, আমি
তাহলে ওটা জ্বালাতন নয়?
না।
হ্যাঁ ফুলটুসি খুব বদমাস, ওকে দেখলে মনে হয় না। তো এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব একবারে দিয়ে দিলাম। টমেটোটা তো গলেই গেছে, আর একটুখানি গলবে। টমেটোগুলো তাকিয়ে থাকলে না ভালো লাগে না খেতে, আর খুব একটা কালার হবে না, এটা কাঁচা লঙ্কা বাটা আছে এর মধ্যে। মশলা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেবো।
তো নামানোর পরে দেখবো কেমন হয় আলুর দমটা। হয়ে গেছে, তো মেয়েকে দিচ্ছি খেতে এখন। এই যে খিচুড়ি, দাঁড়াও, আলুর দমটা একটু ঝোল ঝোল হয়েছে কেন এইমাত্রই নামালাম,
একটু ঝোল ঝোল থাক, টেনে নেবে পুরো,
টেনে নেবে ওই জন্য। আর মগজদানা দেওয়া তো, যদি টেনে নেয় ওই জন্য আমি একটু ঝোল না নামালাম, যেরকম হয়েছে, খুব পাতলা হয়নি, ঘন হয়েছে।
পুরো টেনে নেবে।
তো দেখি কিছুক্ষণ পরে কী হয়। চলো শোনা মা, আর বাটিতে আর দিলাম না তরকারি, চলো।
হয়েছে পাতা কিছু পাতা হয়ে পাতা এরকম পাতা পাতা এরকম
হ্যাঁ
না, প্যাকেটটার সময় লাগবে না।
এরকম কাত হয়ে আছে।
সব এক জায়গায় জড়ো হয়ে গেছে মিষ্টিগুলো, সব একসঙ্গে মাখ, মেখে এক এক দলা এক একজনকে দে, হয়ে যাবে।
হ্যাঁ চুপ করো, বুঝেছি তোমার তার কেটে গেছে, তা বলে এত বেশি দেখানো দরকার নেই।
কি বাজে কি বাজে বাজি।
মিঠিকে দে, মিঠি করে দেবে,
কি করে দেবে?
চটকে সবাইকে একটা একটা দলা করে দেবে, হয়ে যাবে।
তুমি করলেই হলো।
জল হয়ে গেছে তো সবাই।
তোমার কাছে কেউ এই সব বুদ্ধি চেয়েছে?
তুই যাস না, মিষ্টির সামনে যাবি না একদম।
মিষ্টি খা, মিষ্টি খা তাড়াতাড়ি আয়।
না না না, খেতে হবে, মিষ্টি খেতে হবে না।